আজ আবারও তোরসার কিচেনে হাঙ্গামা হতে চলেছে। বাড়িতেই অল্প সময়ে খুব সহজেই নামমাত্র উপকরণ দিয়ে তৈরি করে নিন মুখরোচক এই নাস্তাটি। কিভাবে সেটা জানতে হলে তোরসার কিচেনে যেতে হবে। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমেই 2 কাপ ময়দা নিয়েছি। এবার একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালো জিরে আর সাদা তেল। শুকনো একবার মিক্সড করে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা সেমি সফট do তৈরি করে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Do ready হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রাখলাম। এদিকে পুরটা রেডি করে নিই। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। আপনারা সাদা তেলও নিতে পারেন। তেল গরম হলে দিয়ে দিলাম গোটা জিরে। তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি ও রসুন কুচি। তো প্রথমে আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি, জাস্ট 1 মিনিট ভাজলেই হবে। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এটাও খুব বেশি ভাজার দরকার নেই, বাস ওই 2 মিনিট মতো। পেঁয়াজটা 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু রেগুলার মশলা। দিলাম ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিলাম স্বাদ মতো লবণ। আপনারা ঝাল বেশি খেলে কাঁচা লঙ্কা দিতে পারেন।
কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে একটু দানা দানা থাকে। বেশিক্ষণ রান্না করতে হবে না, জাস্ট ভালো করে মিক্স করলেই হবে। দিলাম মেথি পাতা। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে দেবেন। এটা রেডি হয়ে গেছে, অন্য পাত্রে ঢেলে ঠান্ডা করতে দিলাম। ফিরে এলাম ময়দার কাছে। এবার কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এবার শুকনো ময়দা ছড়িয়ে রুটি বেলে নিচ্ছি। রুটিটা যে গোল হতে হবে এমন কোনো কথা নেই। এবার সাইডগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। ওই চৌকো শেপ করে নিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করবেন কিভাবে সবটা করছি। এবার চারটে কোণকে এক জায়গায় নিয়ে এসে জড়ো করে নিই। তারপর উল্টে দিলাম। মাঝ বরাবর মশলাটা দিলাম। তারপর আবারও চারটে কোণকে এক জায়গায় নিয়ে চেপে দিলাম। এবার সাইডগুলো একটু লক করে দিই। ও বাবা, টিপে টিপে করতে হবে, না হলে খুলে যাবে। এবার উল্টে নিয়ে পাপড়িগুলো ছাড়িয়ে নিন। দেখেন কত সুন্দর ফুলের মতন হয়ে গেল। তো এভাবে সবগুলো বানিয়ে নিলাম। এবার কড়াইতে তেল গরম করেছি, একটা একটা করে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভাজতে হবে। এভাবে উপর থেকে একটু তেল ছড়িয়ে দিন, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। একটা সাইড হয়ে গেলে পাল্টি করে দিতে হবে। ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নিলাম।
It's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ঠান্ডা খান অথবা গরম, এটা অনেকক্ষণ মুচমুচে থাকবে। তাহলে খুব সহজেই সুন্দর নাস্তা বানিয়ে আপনার বাড়ির লোককে, গেস্টদেরকে চমকে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।